এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেট ৬৩ পয়েন্ট মাইনাস ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। তো এখন মার্কেট নিয়ে আলোচনা করার বিষয়, সেজন্যই আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। গতকাল ৬৩ পয়েন্ট মাইনাস হয়েছে, মার্কেট এখন কি হতে পারে? তো কিছু আইডিয়া আপনাদেরকে দিব, যে আইডিয়াগুলো মার্কেট কোথায় সাপোর্ট হতে পারে, এখন কি আসলে মার্কেট কারেকশান হবে কি না, সে সকল তথ্য নিয়ে আজকে আলোচনা করব। যদি আপনারা ধৈর্য সহকারে শুনতে চান, বুঝতে চান, তাহলে আমি বলবো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন ৬৩.০৯ পয়েন্ট মাইনাস হয়েছে এবং লেনদেনের গতি ৭০৬ কোটি টাকা প্লাস হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকার শেয়ার সংখ্যাগুলো দেখি তাহলে দেখতেই পারতেছি ৭৭টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল ২৬৬টি কোম্পানি। ৫১টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে এই মুহূর্তে যেহেতু ২৬৬টি কোম্পানি দর হারার তালিকায় ছিল, তো সব সেক্টরের কিন্তু স্টক মানে মাইনাস হয়েছে। তো তার মধ্যে টেক্সটাইল সেক্টরের ১৪টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির ছিল ১১টি স্টক দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির ৯টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স, এই সেক্টরটির ৮টি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং ফোর্থ সেক্টর ছিল পঞ্চম অবস্থানে, এই সেক্টরটির ৭টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্য দিবসের কিছু তথ্য। তো আজকে আলোচনার বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মার্কেট। মার্কেট আমরা দেখতেই পারলাম যে ৬৩ পয়েন্ট প্লাস মাইনাস হয়েছে। তো দেখুন, এই যে Dsex সূচক, এই Dsex সূচকের একটি সাপোর্ট আমরা ইতিমধ্যে ফলো করে দিয়েছি। এই সাপোর্টটি থেকে যদি ঘুরে যায় তাহলে ভালো কিছু হবে, আর যদি এই সাপোর্টটিতে ঘুরে না যায় তাহলে আরও কারেকশান হওয়ার সম্ভাবনা থাকবে। তো সে সকল তথ্য আপনাদেরকে জানাবো। আর আমরা সবসময় আপনাদেরকে বলি, এটি স্টকের ক্ষেত্রে হোক, এটি Dsex সূচকের ক্ষেত্রেই হোক, 30 থেকে 70 RSI, standard RSI, Dsex সূচকের আরএসআইও কিন্তু অনেক হাই হয়ে গিয়েছিল। তো এটি আমি আলোচনাটি তার পূর্ব কিন্তু আপনাদের সাথে হয়েছিল যে সূচকের কি কোনো একটি ডাউন ট্রেন্ড হবে কিনা, কারেকশন হবে কিনা। তো এটি দেখি আমরা এখন কি হতে যাচ্ছে। আর এই মুহূর্তে আরএসআই রয়েছে 66.12। তবে আরএসআইটি আর একটু নেরু হওয়ার জন্য সুযোগ দেওয়া প্রয়োজন, কারণ এই আর একটু যদি কারেকশন হয় আরএসআইটি, আরএসআই কারেকশন হওয়া মানে মার্কেট কারেকশন হওয়া, স্টকের কারেকশন হওয়া মানে আরএসআইও কারেকশন হওয়া। তো এই যে কারেকশন হওয়া আর একটু প্রয়োজন, তখন যখন কারেকশনটি কমপ্লিট হবে, এই কারেকশন থেকে কিন্তু আবার ইউটার্ন আসলে ভালো একটি অবস্থানে যাবে। তো সব জিনিসেরই কিন্তু একটি ভালো খারাপ রয়েছে। তো আমি বলবো এই মুহূর্তে আপনাদেরকে যদি মার্কেট আরও কিছুটা কারেকশন হয়, এই কথাটা কিন্তু মনে রাখবেন, আরও কিছুটা যদি কারেকশন হয় তাহলে মার্কেটের সাপোর্টটি কোথায় হতে পারে আপনারা সকলেই অবগত রয়েছেন। Dsex সূচকের 5408-এ ক্লোজিং হয়েছে। তো এখন এই যে পয়েন্টটা, এটি একটি সাপোর্ট 5298, 5298-তে একটি সাপোর্ট রয়েছে। এই সাপোর্টটি থেকে যদি ঘুরে যায় তাহলে তো সবার জন্যই ভালো, আর যদি এই সাপোর্ট থেকে না ঘুরে তাহলে কোথায় থেকে ঘুরতে পারে, তখন কিন্তু আর একটু বেশি কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি এই সাপোর্ট থেকে ঘুরে গেলে সবার জন্যই ভালো। তো আমরা দেখতে থাকি আগামীকালকে, আগামী পরশু দিন, হয়তোবা বলতে গেলে রবি সোমবার পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর আমরা মঙ্গলবার থেকে আমরা নতুন প্ল্যানিং করতে পারি যে এই মার্কেটটি কি ইউটার্নটি কি চলে আসছে কিনা। তো এটি আপনাদেরকে বলবো যে যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি টেনে টেনে দেখেছেন যে অনেক কিছু বুঝে ফেলবেন, তাদের উদ্দেশ্যেই বলবো যে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে না টেনে দেখুন। পরবর্তী সাপোর্ট যদি এই যে 5298 এই সাপোর্টটি যদি না ধরে রাখতে পারে তাহলে পরবর্তী সাপোর্ট কত হবে সেটি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। যদি জানতে চান তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। কি কমেন্ট করবেন? পরবর্তী support, next support কত, এটি যদি আপনারা কমেন্টে জানান তাহলে আপনাদেরকে আমরা রিপ্লাইয়ের মাধ্যমে জানাতে পারবো যে এটি কি হতে যাচ্ছে, কি হবে সেই বিষয়টি নিয়ে। তো আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে যতটুকুই বুঝাইতে পারছি আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আপনার কাছে যদি মনে হয় ভালো হয়েছে, ভালো লাগছে, অন্যদেরকে উপকার করার মতন হবে, তাহলে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তো আশা করি আপনাদের এই মনমানসিকতা ভালো রয়েছে, ভিডিও শেয়ার করেন। আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে এই সাপোর্টটি দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।